নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন জিবিজ এক্সপ্রেশনস। যারা আমার সঙ্গে আছেন তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, আর আপনারা যারা দেখছেন তারা প্রত্যেকে যদি সাবস্ক্রাইব করেন আমি খুব খুশি হব। আজ আমি বলবো এই যে সিএ যেভাবে লাগু করা হলো তা মতুয়াদের কাছে কতটা আশীর্বাদ হয়ে এলো, কি আশীর্বাদ হয়ে এলো না, মূলত সেটাই আমি বলতে চাইছি। দ্বিতীয়বার বললাম যেটা আশীর্বাদ হয়ে আসেনি। কেন আসেনি? আইনটা তো করা হয়েছে তাদের জন্যে। কারণ এই আইনটা মূলত কি, এই যে নাগরিকত্ব সংশোধনী বিধি ব্যবস্থা, মানে নিয়ম, মানে যেভাবে লাগু হবে, যেসব নিয়মগুলো লাগু করা হয়েছে, যে বিধি ব্যবস্থা দেখানো হচ্ছে, সমস্যাটা সেখানে। এই নাগরিকত্ব সংশোধনী বিধি ব্যবস্থার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা জায়গার ভীষণ রকমের অভাব। একটা মানবিক নিয়ম কানুনের পরিবর্তে দেখা যাচ্ছে জটিল নিয়ম কানুনের জালে আটক হয়ে পড়ছেন উদ্বাস্তুরা, এবং তার ফলে তারা আরেকভাবে আশঙ্কিত হয়ে পড়ছেন বা পড়বেন। কারণ একবার তারা বাস্তুহারা হয়েছেন, ফের তাদের উদ্বাস্তু হওয়ার শঙ্কা তৈরি হলো। কেন? আমরা আইনটা জানি যে কি আইনটা হয়েছে, যে 2014 সালের 31শে ডিসেম্বরের আগে আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে যারা ভারতে ঢুকেছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে, এই হচ্ছে আইন। কিন্তু কিভাবে দেওয়া হবে? এই আইনের যে নিয়মগুলো আছে ঠিক একইভাবে এনআরসি আসামে যেভাবে করা হয়েছিল সে একই নিয়ম বলা হয়েছে। এবং এনআরসিতে কি হয়েছে আমরা সবাই জানি। আসামে আমলাতান্ত্রিক লাল ফিতের ফাঁসে পড়ে প্রায় 1.5 লক্ষ মানুষ, তার মধ্যে অধিকাংশ মানে সিংহভাগ হিন্দু, তারা ভয়ঙ্কর একটা অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। একই ঘটনা কিন্তু এই রাজ্যেও ঘটবার সম্ভাবনা হয়েছে, এবং তার একটা পরিষ্কার ইঙ্গিত আমরা পেয়ে গিয়েছি ইতিমধ্যে। এই কলকাতায় একটি 31 বছরের যুবক আত্মঘাতী হয়েছেন বলে পরিবার সূত্রের খবর, এবং পরিবার বলছে যে ওই যুবকটি যবে থেকেই সিএএ লাগু হয়েছে তবে থেকে প্রচণ্ডভাবে চিন্তায় ছিলেন যে তার কাছে কাগজপত্র সেরকম নেই। সিএএ লাগু হওয়ার পরে বিজেপির কিছু সমর্থক, কিছু কর্মী প্রচন্ড উৎফুল্ল, আর কিছু অশিক্ষিত, অর্ধশিক্ষিত, অপগণ্ড এই সোশ্যাল মিডিয়ার মধ্যে উল্লাসে চিৎকার করছেন, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এদের মধ্যে না আছে শিক্ষা, না আছে বোধ, না আছে কোন রকমের বিচার বুদ্ধি। কেন বলছি দেখুন সমস্যাটা কোথায়। প্রথমত, এই যে সমস্ত উদ্বাস্তু, মানে যারা আমাদের দেশে ঢুকেছিলেন, তাদের প্রমাণ করতে হবে তারা ওইসব দেশের নাগরিক ছিলেন। দ্বিতীয়ত, তারা সবাই একটি নির্দিষ্ট তারিখের আগে ভারতে ঢুকেছেন, মানে যে তারিখটা বললাম সেটা প্রমাণ করতে হবে। তৃতীয়ত, তাদের প্রমাণ করতে হবে তারা ওইসব দেশে অত্যাচারিত হয়েছিলেন বলে ভারতে পালিয়ে এসেছিলেন। এবারে দেখে নেওয়া যাক এর ফলে জটিলতা কিভাবে বাড়তে পারে। এই যে এত সমস্ত তথ্য সমৃদ্ধ নথি তারা পাবেন কোথায়? তারা যদি বাড়ি ঘর ছেড়ে পালিয়ে এসেছেন, তাহলে তাদের কাছে কি করে এই সমস্ত নথি থাকবে? দ্বিতীয়ত, তারা যদি বা সেই সমস্ত নথি কোনো সময়ে কেউ নিয়ে এসেছিলেন, তাদের ছেলেপুলেরা যখন এখানে ভর্তি হয়েছে স্কুলে, তাদের ছেলেপুলেরা যখন বড় হয়ে কেউ হয়তো বেসরকারি চাকরি পেয়েছে, সরকারি চাকরিও হয়তো কেউ পেয়ে থাকতে পারে, এখানে তাদের বার্থ সার্টিফিকেট হয়েছে, কিন্তু এখন কি হবে? তারা কি বলবেন যে তারা এদেশের নাগরিক নন? তাদের লিখতে হবে তারা এই দেশের নাগরিক নন। তারপরে তারপরে তাদের অবস্থা কি হবে? যে মুহূর্তে তারা অন্য নথি দেখাবেন তার সঙ্গে তো এই নথিগুলো মিলবে না, তারা কি হয়ে যাবেন? ন যজৌ ন তস্থৌ, ডিটেনশন সেন্টার। এই হচ্ছে সাংঘাতিক অবস্থা। আরো বড় সমস্যা আছে, তারা যে অত্যাচারিত হয়ে এই দেশে পালিয়ে এসেছিলেন তার প্রমাণ কি? যদি দেখা যায় যে সত্যিই তারা পালিয়ে এসেছিলেন এবং তাদের আত্মীয় স্বজনের বেশ কিছু ওখানে আছেন, যদি দেখা যায় তারা আসেননি, তখন তারা কি উত্তর দেবেন? যখন তাদের প্রশ্ন করা হবে আপনাদের আত্মীয় স্বজন তো কেউ আসেননি, আপনারা এলেন কেন, কি উত্তর দেবেন? এই যে যাবতীয় সমস্যা কেন উঠছে তার কারণ এই যে উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া নিয়ে একাধিক দেশে ক্রমেই জটিলতা বাড়ছে। তার মধ্যে একটি হচ্ছে অস্ট্রেলিয়া, একটি হচ্ছে ব্রিটেন। পাহাড় হয়ে যাচ্ছে সেখানে আবেদনের, এবং সেই আবেদনের পাহাড়ের মধ্য থেকে বিশেষ করে সরকারি আধিকারিকরা এমনভাবে লাল ফিতের ফাঁসে আটকাচ্ছেন সমস্তটা, কারণ তারা চাইবেন না যাতে তাদের কাঁধে এসে কোনো রকমের অভিযোগ বসে যে যিনি নাগরিক নন তাকে নাগরিকত্ব দেওয়া হয়েছে।
এটা বুঝুন, এটা হচ্ছে একটা ভীষণ রকমের সমস্যার কথা। নথিপত্রের উপর ভরসা করে যদি আইন লাগু করা হয়, তাহলে এই সমস্ত স্পর্শকাতর বিষয় নিয়ে জটিলতা বাড়ে, বই কমে না। সবচেয়ে বিপদ হলো কারা এই সমস্ত নথি পরীক্ষা করবেন? তারা হলেন সরকারি আধিকারিক। আমাদের দেশে সরকারি আমলা। আমলারা নথি বলতে বোঝেন পরিষ্কার নথি। কিরকম নথি? তার কাছে যেটা মনে হবে এটা ঠিক আছে, এটা প্রামাণ্য নথি। একজন কেউ দেখালেন একটা নথি, তখন সঙ্গে সঙ্গে জেলার যিনি এম্পাওয়ার্ড কমিটিতে আছেন, হ্যাঁ এম্পাওয়ার্ড কমিটি একটা করা হবে, ক্ষমতা দেওয়া হবে, এমন একটা কমিটি থাকবে, জেলা স্তরেও থাকবে এবং রাজ্য স্তরেও থাকবে। সেই কমিটিতে কারা থাকবেন? কমিটিতে থাকবেন সরকারি আধিকারিকরা, আমলারা। প্রথমত সেই আমলারা কাদের আমলা হবেন, কেন্দ্রের না রাজ্যের? বহু ক্ষেত্র তো রাজ্যের কিছু আমলাও সেখানে থাকতে পারেন, পারার সম্ভাবনা থাকবে। তারা কাদের হয়ে কাজ করবেন, কার কথাতে কাজ করবেন? এখানেই রাজনীতি ঢুকে পড়বে। রাজনীতিতে তৃণমূল যদি বলে যেসব মতুয়ারা বিজেপির গেরুয়া শিবির হয়ে এখানে এসেছেন তাদের আটকে দেওয়া হোক, তখন কি হবে? ওই আমলারা কি করবেন? আবার অন্যদিকে বিজেপি যদি বলে তৃণমূলের যারা সমর্থক বা কর্মী দেখতে পাচ্ছেন ভোট দিয়েছে তাদের আটকে দেবেন, তাদের বেআইনি বলে ধরে নেবেন, তখন এই সমস্ত মতুয়া সমাজ কিভাবে বিপাকে পড়বে? কারণ আমলারা আর কোনো রকমের ঝুঁকি নিতে চাইবেন না। তারা বলবেন আপনারা আরো নথি নিয়ে আসুন। আপনি যদি একটি নথি দেন, বলবেন এই নথিতে আমার বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, আরেকটা নিয়ে আসুন। সমস্যা এখানেই শেষ নয়। বলা হচ্ছে কি নথি লাগবে? আপনি যে দেশ থেকে এসেছেন, পালিয়ে এসেছেন, সেই দেশের নথি লাগবে। এবারে সেই দেশের যে নথি লাগবে, ধরুন সেই দেশের যে সংস্থা আপনাকে এক সময় একটা নথি দিয়েছিল, সেই সংস্থাটাই হয়তো উবে গিয়েছে, তখন কে আপনাকে নথি দেবে? আর যদি দেশটাই পাল্টে যায়? একটা জ্বলন্ত সমস্যা হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানের যে সরকার ছিল এর আগে, যারা নথি পথি সমস্ত রাখতো, এই সমস্ত ডকুমেন্ট, তারা তো উঠে গেছে। তালিবান সরকার এসে সে সমস্ত তালা মেরে দিয়েছে, কিংবা পুড়িয়ে দিয়েছে, কিংবা ফেলে দিয়েছে। আচ্ছা ধরুন যারা পূর্ব পাকিস্তান থেকে এসেছিলেন, এখন তো সেখানে বাংলাদেশ সরকার, আমলারা সেখানে যদি আপনি চাইতেও যান কি করে যাবেন? আপনার তো পাসপোর্ট নেই, আপনি আনবেন কি করে? সমস্ত অবস্থাটা একটা চূড়ান্ত, যাকে বলা হয় অনিশ্চয়তা।
প্রবল দুশ্চিন্তার মধ্যে ফেলে দেবে এই সমস্ত মতুয়া সমাজকে। কাজেই আগামী দিনে এই আইনটা নিয়ে, লাগু করা নিয়ে এমনই সমস্যা তৈরি হবে যে সেখানে আর বোঝা যাবে না কে উদ্বাস্তু আর কে উদ্বাস্তু নন, কারণ অনেককেই তখন ডিটেনশন সেন্টারে পাঠানো হবে। এই যে ডিটেনশন সেন্টারে পাঠানো হবে, এই শঙ্কাটা কুরে কুরে খাবে মানুষকে, যার জন্য এই কলকাতায় এই ঘটনাটা ঘটেছে। এই রাজ্য কি আমাদের যেভাবে অশান্ত হচ্ছে, এ কি আরো অশান্ত হবে? হতে পারত যদি এই নিয়মগুলোকে অনেক মানবিক করা হতো, যদি বলা হতো যে আপনারা নিজেরা যেটা জানাবেন আমরা সেটা বিশ্বাস করব। কিন্তু তা তো কেউ করে না। সরকার এখন রাজনীতি করে, সরকার এখন চায় ভোটে থাকতে। সরকার মানে এখন দলের সরকার, এখন মানুষের সরকার নয়, জনগণের সরকার নয়। এখন বিজেপির সরকার, তৃণমূলের সরকার, আপের সরকার, এখন জনগণের সরকার নেই। জনগণের সরকার হলে এইটা করত, মানবিকতার দিক থেকে সমস্ত দিকটা দেখতো। এখন তো তা দেখে না, এখন তো খুঁত ধরবার জন্য সবাই বসে আছে। এই সমস্যাটাই পর্বত প্রমাণ হয়ে যেতে পারে। কিন্তু অন্যরকম কি হতে পারে না? হতে পারত। কিরকম? 1940 সালে ঘটনা, হিটলারের নাৎসি বাহিনী ফ্রান্স কবজা করে ফেলেছে, উত্তর দিক থেকে আসছে, দক্ষিণ প্রান্তটা খোলা আছে, দক্ষিণ সীমান্ত, সেখান দিয়ে অনেকে পালাতে চাইছেন প্রাণপণে। পালাবেন কি করে? সেখানে তো বেড়া দেওয়া আছে, এখানে তো বেয়নেট উঁচিয়ে দাঁড়িয়ে আছে সেনারা। একমাত্র হতে পারে যদি স্পেন কিংবা পর্তুগালের ভিসা তারা পেতে পারেন, তাহলে তারা পালাতে পারেন। পর্তুগালের দূতাবাসের সামনে পাগলের মতন আছড়ে পড়ছে গিয়ে ইহুদিরা। তারা চাইছেন একটা কাগজ, সরকারি কাগজ। কিসের কাগজ? ভিসা। কিন্তু ইতিমধ্যে পর্তুগিজ সরকার ফ্রান্সে তাদের দূতাবাসের সমস্ত আধিকারিককে সতর্ক করে দিয়েছে যেন বিদেশ মন্ত্রকের অনুমতি ছাড়া কাউকে ভিসা না দেওয়া হয়। সেখানে যখন কনসাল ছিলেন অ্যারিস্টাইডস the Souza Mendes, তিনি কি করলেন? তিনি দেখলেন এভাবে থাকতে পারবেন না, এই সমস্ত মানুষগুলো তো নাৎসি বাহিনীরা নিয়ে গিয়ে জীবন্ত পুড়িয়ে মেরে দেবে কিংবা গুলি করে মেরে দেবে। পারলেন না তিনি। তিনি আধিকারিক, সরকারি আধিকারিক, 30 বছর কাজ করে আসছেন সম্মানের সঙ্গে। তিনি তার সঙ্গে যারা ছিলেন সেই দূতাবাসের কর্মী, তাদের বললেন আমরা একটাই কাজ করব, আমরা টানা সবাইকে ভিসা দিয়ে যাব, কিচ্ছু দেখবো না সরকার কি বলছে না বলছে, আমি শুধু কাগজ চাই, রাবার স্ট্যাম্প মারবো, সই করব, তোমরা নিয়ে এসো। দিন রাত কোন রকম ঘুম নেই, এই কাজ করে যাচ্ছেন, এই কাজ করে যাচ্ছেন। 10 দিন পরে ক্লান্ত অবসন্ন হয়ে পড়ে গেলেন, পারলেন না টানতে। 30,000 মানুষ, 30,000 মানুষ বাঁচল শুধু তার জন্য, এক আধিকারিকের জন্য। তার চাকরিটা অবশ্য থাকেনি, পরদিনই সরকার তাকে চাকরি থেকে বরখাস্ত করলেন, তিনি মেনে নিলেন। আমাদের দেশের আধিকারিকরা কি সেটা করতে পারবেন? নাকি আমাদের দেশের যে রাজনীতি এখন চলছে তারা সেটা করতে দেবে? কারণ আমরা তো এখন ভালোবাসার রাজনীতিতে অভ্যস্ত নই, আমরা তো ঘৃণার রাজনীতি অভ্যস্ত। আমরা তো ভাবছি না ওদের মেরে ফেলো, আমি তো বেঁচে থাকি, কিন্তু এটা জানে না যে ওরা যদি মরে যায় কালকের দিনে আমিও মরতে পারি। এই পর্যন্ত বলেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, অন্তত ভালো থাকার চেষ্টা করুন। আমাদের এই লোকসভা নামক প্রহসনের আগে এটুকু বলেই আমি শেষ করছি। নমস্কার।